হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম জল বাদলে একটা ছোট্ট করে নতুন ভিডিওয়। তো আজ ডবল সেট বিক্রি আছে, তো দেখাবো। তো চলে যাব আজ সরাসরি পাহাড়হাটি বা পাড়হাটি। তো ওখানে রকেট সাউন্ডের গোডাউনে, তো অনেকেই চেনো, তো নাম্বারও দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না, ওখানে গিয়ে দেখাচ্ছি A to Z। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই আমি পৌঁছে গেছি একদম এই যে মেন রোড, বাস আসছে, তার পাশেই গোডাউন, চলে যাবো সরাসরি, দেখাচ্ছি। তো ইন্ট্রো একটা ভুল হয়েছে, দুটো সেট আপের মধ্যে যে কোনো একটা, তো যে কোনো একটা বিক্রি রয়েছে। এই যে গোডাউনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো জায়গা খুব শর্ট, যার জন্য কেটে কেটে দেখানো সম্ভব হচ্ছে না, তো যতদূর পারবো দেখাবো। তো ডবল 30 রাখা আছে, আস্তে আস্তে খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো A to Z। এই যে দেখতেই পাচ্ছ ডবল 30। তো ডবলের মধ্যে যে কোনো এক জোড়া, স্পিকার সমেত হলে স্পিকার সমেত, মেশিন সমেত হলে মেশিন সমেত, A to Z। যে দাদা ভাই যেমনভাবে নেবে তেমনভাবেই দেওয়া হবে। তো machine, speaker, cabinet, A to Z। দাদা ভাইরা যদি মনে করে যে দুটো সেটের মধ্যে রেজাল্ট দেখব, তো সে ব্যবস্থাও রয়েছে। তো সমস্ত ব্যবস্থা রয়েছে এখানে। তো যেমনভাবে খুশি টেস্টিং করে দেখে নিতে পারে। গোডাউন ছোট হওয়ার দরুন নাহলে পুরোটা দেখানো যেত, একটু শর্টের মধ্যে রয়েছে, যার জন্য এইভাবে দেখাতে হচ্ছে। তো দেখতে থাকো, মালিকের নাম্বারও দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবে। তো A to Z set up, all set up হলে এক জোড়ার অল সেট আপই দেওয়া হবে। তো দেখতে থাকো।
তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। rocket sound, পাহাড়হাটি, একদম মেন রোডেই, মেন রোডের গায়েই একদম পাহাড়হাটি যে মোড়টা রয়েছে তার গায়েই দাদাভাইয়ের দোকান। এই যে একবারে রোডের গায়ে, ওই যে মেন রোড এটা।